সমস্যা আছে। আচ্ছা যাক, তাহলে 2 নাম্বার, 3 নাম্বার দেখি। 3 নাম্বার হচ্ছে এইটা। 3 নাম্বারটা কি করা হয়েছে, পাত আছে, এটা পাতটা তো ওয়াটারমার্ক সরানোর জন্য। আচ্ছা চ্যানেল কি হলো, এরপরে ইফেক্ট ম্যাজেন্ডা, এরপরে স্পুট কালার। তাহলে কিভাবে করা হলো, প্রথম এ হলো, ইয়েলো, ইয়েলো থেকে ওয়াটারমার্ক, এটা সলিড রাইখা ভিতরে হোয়াইট। তাহলে এটা নিয়ে কি বলে, এটা মনে হয় পাত তো করার ছিল, নাহলে তো সহজে তো ধরার কথা না। এই মাঝখানে স্পোর্ট কালার না, স্পোর্ট কালারটা ম্যাজেন্ডা দিয়ে করা হয়েছিল, দিয়ে ও হ্যাঁ ম্যাজিক দিয়ে ধরা গেছে। এটা আসলে মিড লেভেলে নেওয়ার দরকার, মিড লেভেলে নেওয়ার দরকার ছিল, এটা একটা ভালো ক্রিটিক্যাল কাজ। আচ্ছা এটা করা হয়েছে কিভাবে, একটা সলিড নিছে, এই সলিডের উপরে এই ইফেক্ট নেওয়া হয়েছে ম্যাজেন্ডা ইফেক্ট, এই যে ম্যাজেন্ডা, এই ম্যাজেন্ডা সেম, এই যে ম্যাজেন্ডা জাস্ট একটু ব্ল্যাক করে দেওয়া হয়েছে। আর স্পট কালার ওই যে ম্যাজিক দিয়ে ধরলাম আমি মাত্র, ওইভাবে ভিতরের কালারটা নেওয়া হয়েছে, ঠিক আছে। এই ভিতরে নিয়ে পরে এটা থেকে এটা ফালায় দিছে, আর এটা যেমন এটা থেকে ধরে কন্ট্রোল এন্টার দিয়ে এইখানে যায় এটারে ডিলিট দিয়ে দিছে, তাহলে এটা কাট আউট হয়ে গেছে। এখন এই কালারটা এই কালারের উপরে কাট আউট করবে, আর এটাও করবে উপরে, ঠিক আছে। এটা কি জটিল লাগতেছে ডিজাইনটা?
এই গেল একটা।